বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাফসির প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত স্বাগতুল মাসাজিম যারা এসেছেন তাদেরকে আমি শুক্রিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ হয়নি কাতারে বিশেষ ব্যবসায়ী বৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন পর্দার আড়ালে আমার বোনের আমার মায়েরা যারা আছেন কচি কাচা সোনামনিরা যারা এসেছ এবং আমার কলিজার টুকরা যুবক ভাইরা আপনাদের সবাইকে আহলানো ও আমার হাবান বেগুন ফিহাদ আল্লাহ আব্বাই আল মুবারক আমরা শুরুতে আল্লাহ রব আল জালালের দরবারে কামনা করছি আল্লাহ তাআলা আমাদের এই বসাকে এই সোনাকে এই আয়োজনকে কবুল করে নিক আমরা এখানে যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তৌফিক দান করি আমার কাতার প্রবাসী প্রিয় বাংলাদেশী ভাইয়েরা ভালো আছেন সবাই হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রাণের ভাইরা আমি সুরাতুল হাসরের শেষ দিন আয়াতটা লাভ করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সুরা হাসরের শেষ তিনটে আয়াতের খুবই সংক্ষিপ্ত তাফসির আপনাদের সামনে পেশ করবো মা তাওফিক ইল্লা বিল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এবং মজার ব্যাপার হচ্ছে আমরা বাংলাদেশিরা মোটামুটি মুখস্থ এই তিনটে আয়াত তাই না বাংলাদেশ ইমাম সাহেবরা ফজরুল করে পড়ে না ও আল্লাহ হল্লাদি করে না ভাই

ওয়া ক্বরাআ ثلاثه আয়াত মিন আখির সূরাত আল হাশর এর শেষ তিনটা আয়াত করবে ওয়াকাল্লাহু বিহি 70000 মালাক লাহুম ইয়াসালুনা লাহ আল্লাহু আকবার আল্লাহ ওই ব্যক্তির জন্য হাজার ফেরেশতা নিয়ব করবে যারা এই ব্যক্তির জন্য হাত্তা ইয়ুমসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে

তাহলে প্রথমে পড়তে হবে আওয়াজ বিল্লাহ ইসলামী আল আলী রাজিম তিনবার আওয়াজ করে বলুন তো কয়বার তিনবার এরপরে সুরা হাসরের শেষের কয়া এটা যদি পড়েন দুইটা ফজিল পড়ার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্ট আপনার জন্য দোয়া ওই দিন মারা গেলে শাহাদতের মৃত্যু নাসিব হবে আমরা শাহাদতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা যেন এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পরে ফজরের পরে মাের পরে পরে এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বে সন্ধ্যাবেলাও পড়বে আমাদেরকে রসুল্লাহ সাহা ইসলাম কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো বললে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ যেমন এই যে সূরা হাশরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সূরা হাশরের শেষ দিন আয়াতে এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি কালামুল্লাহ মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তালার এতগুলো আসমাউল্লাহিল হোসনা সিফাতি নাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহ আজকে চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন এজন্য এই সুরাতুল হাসরের শেষ দিন আয়াতের এত এবং এই আয়াতগুলো বললে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তালা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গা আল্লাহ তাআলা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াত আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিষ্ণু ইসা আলাইহিস সালাম বলেন মান খারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে যায় সুবহানাল্লাহ পড়েন পড়েন এত কিছু পড়েন এরপরে সুরাতুল ইখলাসের ছোট্ট চারটা আয়াতে আল্লাহ তাআলা অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন কুল হু আল্লাহ আল্লাহু সুবহান লাম ইয়ালিদ অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সুরাতুল হাশরের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমাউল্লাহিল হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নামার হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে বলে ইল্লাহি আল্লাহ আস্না উল্লাহসনা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফাতি নামের সংখ্যা হচ্ছে 99টা ইনালিল্লাহি সাই বুখারির বর্ণনা ইনালিল্লাহি বিশ্বনাই ইসমা 100 ইল্লা ওয়াহিদা বলেন আল্লাহর 99টা নাম আছে এক কম এক কম মান আহসাহা دخل الجنه যে ব্যক্তি নিরানব্বই নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু님이 বলেন নাই মান হাফিজাহ দাখালুল জান্নাত তিনি বলেছেন মান আহসা দাখালুল জান্নাত এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয় ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সে দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে কে আল্লাহ এবং বিষ্ণু ইসায় ইসলাম আল্লাহ তাআলার চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলো ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন বিষ্ণুই বলতেন আসআলুকা বিকুল ইসমিন হুয়াল্লাহ যাmite বিহী নাফসাক আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনারা নিজেকে নামকরণ করেছেন ওই সব নামের ওসিলা দিয়ে আমি আপনার কাছে চাই আপনার যত নাম কোনো আসমানি কিতাবে নাজিল করেছেন সেগুলোর আপনি আসমানি নাজি করেন নাই আপনার কোনো নবীকে স্পেশালি স্পেশাল নাম জানিয়েছেন ওইটা ওসিলাই আপনার কাছে আমি চাই অথবা আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী অলিরেও জানেন নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চায় সোমান্লা পড়বেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশা আল্লাহ তাহলে আমরা কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের শেষ দিন করে আমার সাথে সাথে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ

তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহ ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কিনা এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক না কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মুস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কে বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে না লমিয়ালিদ জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি সুবহানাল্লাহ নামটা কি আওয়াজ করে বলুন নামটা কি আল্লাহ যত জায়গায় আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন হু আল্লাহ তিনিই হচ্ছেন আল্লাহ তিনি কি وربيبو جغالة لبولتين أمي إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقيم الصلاة لذكري نشتري أمي أولم الله إنني أنا الله ইল্ আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইহ নাই ইলাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূজনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন এই ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আখির তিনি প্রথম তিনি শেষ ঠিক কি এজন্য রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল্লাহিল বাতিন وهو بكل شيء عليم আল্লাহ বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নাই আমার পরেও কেউ নাই তিনি কে প্রথমে আল্লাহ আল্লাহ

عندي باري تعالى سبحان الله بودن هو الأول والآخر والظاهر والباطن تني بثوم تني شيء تني بكرش تني كبر والله الذي لا إله إلا هو الله بل تني الله جني شرقون إله ناي أما ذا إله كائن أوات كره بولت بإله إله كائن وإلهكم إله واحد لا إله إلا তিনি এক ইলা একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না এলা হুম এক ইলা এক ইলা এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলেই হয়েছে ঠিকই না ওনার মন জোগাড় চলতে পারলেই হয়েছে ঠিক কি না তিনজন যদি হয় যদি হয় হ্যাঁ যাবালা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক না এজন্য রব্বুল আলামিন বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুম ইল্লাল্লাহু লা থেকে অনেকগুলো ইলা হতো তাহলে আকাশ জামিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথারটাও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র কার জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে না নাই দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডুবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্যের মধ্যে কোন পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয় যান ফি হিমা আলী হাজুন আকাশের জামিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খান খান হয়ে যেত ঠিক কি না তাহলে হুয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবে নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাশরের শেষ তিন তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মাহবুব তিনি ছাড়া একা কিলা হলে ওটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত

আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটা অজানা আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হাদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একটা গ্ল্যান্সে একবারে দেখেন চিল্লায় বলেন ঠিক অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক কিনা আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলেন আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরাই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল হয় দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লে বলেন ঠিকই না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে নাই জানতে হলে ওস্তাদের ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আর একজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে চার্চ দেওয়া লাগে কারো কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সব চাইতে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম একটা বনি ছেলের মাঝখানে ওয়াজ ফিরতেছে এক লোক বললো এ নাবিয়াম্মা মানে আলাহ এই জামিনের সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম বললেন না আমি আমি জ্ঞানী আমি জ্ঞান আল্লাহ তালা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদি যারা আমরা বাংলায় বলি খিজি আমরা কি বলি খিজির আলাহ ইসলাম সে তোমার চাইতে বেশি জ্ঞানী যাও তো উনি খিজির আলাহ ইসলামের সাথে নৌকা করে যাচ্ছেন হঠাৎ একটা চরুই পাখি চরুই পাখি চিনে না চড়ুই এসে সাগর থেকে পানি খাচ্ছে তো পানি খাওয়ার কারণে চড়ুই পাখি বা চঞ্চুতে সাগরের একটু পানি লেগে যাচ্ছে পানি লেগে যাচ্ছে মুসা চড়ুই দেখছো দেখছো পানি খাচ্ছে দেখছো দেখছি চড়ুই সাগর থেকে পানি খাওয়ার পরে সাগরের একটু পানি চড়ুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে গেছে দেখতেছো মুসা আলাইহিসাল্লাম বলেন হ্যাঁ দেখতেছি

চোদ্দোটা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান হয়ে নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দোটা নামের প্রথম নাম কী আল্লাররা ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রাহাইম ইয়া হাইয়ু ইয়া হাইয়ুম চোদ্দোটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান

আর রহমান বাই নেচার তিনি বাই নেচার দয়াল সুবহানাল্লাহ পড়া কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সත්තাগতভাবেই দয়াল আর আর রহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়াল সুবহানাল্লাহ পড়বেন না তাহলে তিনি হলেন আর রহমান রহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পড়ে আল্লাহ নামের পরে নিরানব্বই নামের মধ্যে সব চাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রবুল আলমিন এখানে রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন ফলহুল আসমাউল হুসনা আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুহান আমার আল্লাহ ডাকো কিংবা রহমান ডাকো তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি ওয়ান অফ দ্য মেজর নেইমস অফ আল্লাহ সুহান আল্লাহর মৌলিক একটা নাম আল্লাহর পরে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আর রহমান সবচাইতে গুরুত্বপূর্ণ নাম কি

তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদাও তারা বলে রহমান কে রহমান রে চিনি না তারা কি বলে রহমান রে চিনি আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে নাও আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে করেন একটা সুরাই নাজিল করেছে পড়েন সুবাহ তিনি নাজিল করলেন আর রহমান দয়াময় রহমান

আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের চেয়ে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবহানাল্লাহ এরপরে আল্লাহ তাআলার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ধীরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে আলটিমেট অফারিটি সুপ্রিম অথরিটি দান হিস দী আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আলকুদ্দুস একজনের রাজহুস আসলাম পড়তেছে সুপুর কুদ্দুস রব্বুল মালা এই আল্লাহ রানটার নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেয়ার মালিক এ আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ মহা পরাক্রমশালী দ্য অলমাইটি তার মোকাবেলায় কেউ মাথা তুলে দাঁড়াতে পারে না তার সিদ্ধান্তে কেউ বাধা দিতে পারে না তার ক্ষমতার সামনে গোটা বিশ্ব শক্তিহীন আর অসহায় সিল্যা আপনারা ঠিক কি না ঠিক আল্লাহর আরেকটা নাম আল জাব্বার মহা প্রতাপশালী দ্য ডমিন্যান্ট আল্লাহর আরেকটা নাম আল মুতাকাব্বির সুপিরিয়র সবচাইতে বড় তার চেয়ে বড় কেউ নাই আল্লাহর একটা নাম হচ্ছে আল খালেক স্রষ্টা দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আলবারি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মোসাউবে দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসিল করা ইচ্ছে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গার প্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্ট মিলে না কারণ ডিজাইনারটা কে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতে আমাদের ডিজাইন দিয়েছে কে আল্লাহ আরেকটা নাম হচ্ছে আল হাকিম তিনি যা করেন যা বলেন তার কোনোটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লাহার নামগুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল কাছে বেশি বেশি চাই রাফিস এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লাহ সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়েরা আন্তরিক ভাবে আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমার করার তেটায়